কুনিয়াজিরা বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান আলেমদেরকে বিনা অপরাধে গুলি করে গভীরতা হত্যা করেছে আমার সম্মানিত অপিতা আল্লাহ সাহিদীকে অন্যায়ভাবে ওই ট্রাইব্যুনাল থেকে ফাঁসির রায় দিয়েছিলো সরকারের ভেতরে এখনও লেখের দাওয়াল আছে বাংলাদেশে অবশ্যই একটি সুষ্ঠু নির্বাচন হতে হবে কিন্তু সেই নির্বাচন অবশ্যই অনুষ্ঠিত হবে সংস্কারের পরে ছাত্র জনতার রক্তের সাথে আওয়ামী লীগের সাথে ভারতের সাথে আপস না করে কোন নির্বাচন হবে না অত্যন্ত শোকাবতভুর অবস্থা স্মরণ করছি দুই হাজার দশ সালের বাইশে ফেব্রুয়ারি থেকে পঁচিশে ফেব্রুয়ারি কাকার পিলখানায় বাংলাদেশের অহংকার সেনা সদস্য ওই সাতান্ন জন সেনা সদস্যকে পরিকল্পিতভাবে আওয়ামী লীগ ভারতের নির্দেশে হত্যা করেছিল আজকে সেই শহীদদের কেউ স্মরণ করছি ভাইরা দুই হাজার তেরো সালের আঠাইশে ফেব্রুয়ারি আমার সম্মানিত পিতা আল্লামা সাঈদিকে অন্যায়ভাবে ওই ট্রাইব্যুনাল থেকে ফাঁসির রায় দিয়েছিল ওই ফাঁসির রায়ের প্রতিবাদে সারা বাংলাদেশে যখন মানুষ বিক্ষোভে ফেটে পড়েছিল ওই মানুষের বুকে গুলি করে প্রায় তিনশো মানুষকে খুনি হাসিনা হত্যা করেছিল আজকে সেই শহীদদেরকে স্মরণ করি দুই হাজার তেরো সালের পাঁচই মে বাংলাদেশের ইতিহাসের আরেকটি কলঙ্কিত অধ্যায় খুনি হাসিনা বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান আলেনদেরকে বিনা অপরাধে গুলি করে গভীরতে হত্যা করেছে আমরা সেই সমস্ত শহীদদেরকেও স্মরণ করছি একই সাথে আমরা বলতে চাই বাংলাদেশে অবশ্যই একটি সুষ্ঠু নির্বাচন হতে হবে কিন্তু সেই নির্বাচন অবশ্যই অনুষ্ঠিত হবে সংস্কারের পরে ছাত্র জনতার রক্তের সাথে আওয়ামী লীগের সাথে ভারতের সাথে আপস জবন না করে কোনো নির্বাচন হবে না আমরা চাই একটা সুন্দর সুস্থ সংস্কারের পরে সুস্থ একটি পরিবেশে আঠারো কোটি মানুষ ভোট দেবে সেই ভোটে বাংলাদেশি জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধী বিশ্বাসী সরকার গঠিত হবে প্রিয় ভাইরা শেষ কথা বলতে চাই মাননীয় তথ্যপ্রীষ এখানে আছেন সরকারের ভেতরে এখনো আওয়ামী লীগের দালাল আছে আমরা দেখতে পাই ঢাকা রাজপথে আনসার লীগের নামে সুবিধা বঞ্চিত লীগের নামে কিস্তি লীগের নামে এখনো ঢাকার রাজপথে আওয়ামী লীগ রাজপথ দখল করার পায় তারা করে প্রশাসনের সহযোগিতা ছাড়া কিভাবে তারা রাস্তায় নামে আমরা তাদেরকে অবিলম্বে বহিষ্কার দাবি করছি একই সাথে শেষ কথা যে ট্রাইব্যুনালের মাধ্যমে দেশ প্রেমিক ভারতীয় আকর্ষণের বিরুদ্ধে বীর যোদ্ধা আলেন্দারকে হত্যা করা হয়েছিল ফেসিবাদের দালালি করেছে যে সমস্ত বিচারকেরা ওই সমস্ত বিচারকদেরকেও বিচারের আওতায় আনতে হবে আমরা সোজা সাপটা কথা বুঝি আমরা অনেক অর্থ দিয়েছি চব্বিশের গণপ্রতানের পরে বাংলার কোনো মায়ের মুখ খালি হোক এটা আমরা চাই না সুতরাং পরিষ্কারভাবে সুন্দর একটি রাজনৈতিক বন্দোবস্তের মাধ্যমে একটি সুন্দর সুষ্ঠ শান্তি এবং হিংসাপূর্ণ রাষ্ট্র গঠনের উদাত্ত আহ্বান জানাচ্ছি